রহমানির রহিম। উপস্থিতি, প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে 24-এর গণ অভ্যুত্থানের 5ই আগস্টের পরে আমরা নরসিংদীতে আবার সবাই একটি যৌক্তিক দাবিতে সবাই একত্রিত হয়েছি। আমি একটা কথা বলতে চাই, ৭১ সালে আমাদের দেশ স্বাধীন হয়েছে। আসলে কি আমাদের দেশ স্বাধীন হয়েছে? হয়নি। আমাদের দেশ ৭১ সালে আমাদের যে সরকার ছিল, ওনারা ভারতের কাছে দাসত্ব বরণ করেছে। এই পর্যন্ত যতটা সরকার ছিল, আমি নির্দ্বিধায় বলতে চাই, তারা সবাই এই ভারতীয় আগ্রাসনের পক্ষেই ছিল। যদি কোনো একটা সরকার প্রতিবাদ করত, তাহলে ভারতের এত বড় কলিজা হইতো না। আমরা বীরের জাতি, আমরা বাঙালি জাতি। আমাদের পূর্বের সরকারগুলো আমাদের দাসত্বের মতো ব্যবহার করেছে। আমি একটা কথা বলতে চাই, ৫০ বছরে আমাদের দেশ ভারতের থেকে দাসত্ব মুক্ত হতে পারে নাই। ভারত আমাদের শোষণ করেছে। শেখ হাসিনা ছিল একটি চাবি মাত্র, মালিক ছিল দিল্লি থেকে। দিল্লির মালিক আমাদের ভারত বাংলাদেশকে পরিচালনা করেছে। আমরা তাদের দাসত্ব বরণ করেছি। ভারত আমাদের যুদ্ধের সময় ১৯৭১ সালের যুদ্ধের পরে আমাদের যত সরঞ্জাম ছিল, ভারত কিন্তু তা দিয়ে গেছে, আমাদের কিছু দিয়ে যায়নি। কেন নিয়ে গেছে? আমাদের দুর্বল করে গেছে। সব সময় আমাদের, আমরা জানি ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র। আসলে ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র ঠিকই, কিন্তু প্রতিবেশী যদি ভালো না থাকে, আমরা কিভাবে ভালো থাকবো বলেন? আমাদের কাছ থেকে সবসময় নিয়েছে, দিয়েছে শুধু আমাদের লাশের সারি, দিয়েছে মাদকের ব্যবসা। আমাদের দেশের জনগণ আজ পর্যন্ত ভারতের বিরুদ্ধে কিছু বলতে পারে নাই। কেন জানেন? এই ফ্যাসিবাদী সরকারের কারণে। এই ফ্যাসিবাদী সরকার নিজে টিকে থাকার জন্য ভারতকে আমাদের দেশে শোষণ করার সুযোগ দিয়েছে। কিন্তু আমাদের দেশের জনগণ নয় শুধু, আমাদের দেশের ছোট ছোট ছেলেরা, ছাত্ররা এক লাঠি দিয়ে বাংলাদেশ থেকে তাদের তাড়িয়ে দিয়েছে। এই লাঠির কথা যদি আপনাদের মনে থাকে, তাহলে আপনারা আমাদের দেশে সাম্প্রদায়িক কোনো দাঙ্গার চেষ্টা করবেন না। আমাদের দেশে পূর্বরাও হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই কাঁধে কাঁধ মিলিয়ে চলেছে, ভবিষ্যতেও চলবে। আপনারা যেই ফাঁদ পেতেছিলেন, আমরা বাঙালি সেই ফাঁদে পা দেইনি। কিন্তু আমাদের ছোট ভূখণ্ডকে আপনারা নিজেদের ভূখণ্ড মনে করছেন, কিন্তু আপনারা বোধহয় জানেন না আমরা স্বাধীন, আমরা বাঙালি, আমরা বীরের জাতি। আপনারা আমাদের কাছ থেকে শুধু নিতেই শিখেছেন, দিতে শিখেননি কিছু। আমরা আপনাদের কাছে কিছু চাই না, কিন্তু আমরা স্বাধীনতা চাই। আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, বর্তমান সরকার দেখেন এখন পর্যন্ত ভালো কোনো কাজ মন দিয়ে করতে পারছে না। কেন? কারণ